Hi, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আকাশটা বেশ পরিষ্কার হয়, তো ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এখন যাব খাবার খেতে, নিচে বারবার করে ডাকছে। তো সবাই যেহেতু ছিল ওই জন্যে কচুরি, আলুর তরকারি এসবই আমাদের খাওয়া হয়েছে। মানে আমাদের বাড়িতে সবসময় পিকনিক হয় আর আমরা সবসময় খেতে বসি সবাই একসাথে। আমাদের বাড়ি এই জিনিসটা আমার খুব ভাল লাগে, গল্প করতে করতে সবাই খাওয়া খাওয়া হয়। তো খাবার খেয়ে এসে দেখি এরা দুজন বিছানায় ফোন দেখছে। তো যাই হোক, ওদের সাথে একটু খেলা করার পর মনে হলো কী করি কী করি, তখন ভাবলাম যে আমার কাছে ড্রয়িং খাতা আছেই, তো আমি একটু আঁকতেই বসি, একটু আঁকার কাজটা সেরে নিই। ঠিক সেই সময় বাড়ির লোক ডাক দিল। ডাক দিয়ে বলে তোর একটা কাজ আছে, ইম্পর্টেন্ট কাজ। তো কী কাজ? না জলের বোতল ভরা। এই হচ্ছে আমার অবস্থা, আমি খালি জলের বোতল ভরতেই থাকি। এই নিয়ে মনে হয় 4 থেকে 5 বার আমি জলের বোতল ভরলাম। আসলে বাড়িতে এতগুলো লোক আর যা গরম পড়েছে, জল তেষ্টা তো পাবেই। কী আর করি, কাজই করে যাই, কাজই করে যাই। তাও ভালো, বাড়িতে অন্যান্য কাজ তো করতে হচ্ছে না, সামান্য এই টুকটাক একটা দুটো কাজ করতে হচ্ছে, এটুকুনি। কারণ বাড়ি ফিরলে আবার সেই টিউশন, অফিস, তারপর এমনি কাজ করা, বাজার যাওয়া, মোটামুটি সবই করতে হবে। তো এখানে যতক্ষণ আছি মামাবাড়িতে আমি একটু ফ্রিলি এনজয় করি নিজের লাইফটা, তো ভালো লাগে। যাই হোক, কাজ বাজ হয়ে গেল, আর তো আঁকতে বসা হলো না। তো এসে দেখি এখানে পিকনিকের মতন আয়োজন হয়েছে। তো আমার মা, মাসি, মামি সবাই একসাথে খেতে বসেছে, সরি কাজ করছে। আর আমরা তারপরে রান্না হয়ে যাওয়ার পর খেতে বসেছি। এটা চিংড়ি মাছের কোনো একটা তরকারি, আমি জানি না। আর মাটন ভাত তো আমার অল টাইম ফেভারিট। তো খাওয়ার পরে সে ঘুমাবো, সেই সময় এই মহারানী এসে আমার কোলের মধ্যে বসে পড়লো, আমার সাথে ছবি তুলতে হবে। তাই মনে হাই কর করে ঘুমিয়ে পড়লাম আমরা দুজনেই। তারপর ঘুম থেকে উঠে মামাবাড়ি থেকে যেহেতু মাসির বাড়ি যাওয়া হবে, এই জন্য রেডি হয়ে সবাই মিলে একটু ফটো তুলছিলাম, একটু ভিডিও করছিলাম। তো সেখানে ভাইকে অনেকক্ষণ থেকে ডাকলাম, আয় ছবি তুলবি। যখন আসলো না, আমি তখন যেই ভিডিও অন করতে এসেছি তখন দেখি উনি চলে এসেছে। যাই হোক, ওনার সাথে ছবি তুলে সবাইকে টাটা বলে আমি, মাসি, মা, দিদা চারজন মিলে বেরিয়ে পড়লাম ছোটো মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, যিনি আমার পাশে বসে আছেন। তো আমার মাসির বাড়ি থেকে মামার বাড়ি যেতে ভালো লাগে ঠিকই, বাট একটাই সমস্যা, সেখানে বহুত গাড়ি পাল্টাতে হয়। এই একবার এই গাড়িতে উঠছি, একবার সেখানে উঠছি, এই একটা সমস্যা। তার রাস্তা এত সুন্দর বলার মতন না, সারা রাস্তা যেন হচ্ছে ভূমিকম্প হয়েছে। তো যাই হোক, চলে আসলাম। আসার পরে সে আবার আমাদের অটো ধরতে হবে সেখান থেকে। সেখান থেকে নেমে অটোতে উঠে আসলাম। আসতে বেশ ভালোই লাগছে, রাস্তাটা সুন্দর লাগছে। তো এটা ছিল ঝড়ের আগের দিন।
আর কি বলবো। তো যাই হোক, যাই টুকটুক করে একটু ঘুরেই আসি মাসির বাড়ি থেকে, কারণ কলকাতায় এলে যেহেতু সবার বাড়িই কলকাতায়, তাই আমার মোটামুটি এখানেই ঘোরা হয়। রাস্তা দেখতে দেখতে যাই, ভিডিও তোলা হবে। মাসি বলছে তুই কী করছিস? হ্যাঁ, যে আমার ভালো লাগছে ভিডিও তুলতে রাস্তায়, তোমাদের এখানে কত গাড়ি, কিন্তু আমার গাড়ি, এত গাড়ি ঘোড়ার এত আওয়াজ আমার পছন্দ হয় না। আমার বেশ শান্ত শান্ত পরিবেশই ভালো লাগে, কিন্তু এটা তো কলকাতা শহর, এখানে তো এমন হবেই, এখানে একটু বেশি পরিমাণেই গাড়ি চলে। যাই হোক, যাই ছোটো মাসির বাড়ি থেকে ঘুরেই আসি। আসলে যখন ছোট ছিলাম, যেহেতু আমার মামার বাড়ি আর আমার বাড়ি যেটা, সেটা অনেকটা ডিস্টেন্সে, সেই রানাঘাট টু কলকাতা, তো সেই জন্যে খুব একটা মামাবাড়িতে আসা হতো না। তখন বছর শেষে ফাইনাল পরীক্ষা হলে তারপর কয়েকদিনের জন্য আসতাম রেজাল্ট বেরোনোর আগে পর্যন্ত, তারপর আবার চলে যেতাম। এখন যেহেতু বড় হয়েছি, নিজে যাতায়াত করতে পারি, তো মা ব্যস্ত থাকলেও আমি আসতে পারি এখানে। তো মাসিদের দেখা হয়, মাকে মামাদের দেখা হয়, সবার সাথে গল্প হয়। তারপর বাসের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে করতে আলটিমেটলি শেষ পর্যন্ত বাস পেলাম। আর বাসে যে প্যাকটা ভিড়, আমি তার মধ্যেও ভিডিও করছিলাম। তো যাই হোক, ওই পাশে দাঁড়াতে পারলাম না, আবার এদিকে এসে দাঁড়িয়ে কাঁচ দিয়ে ঢাকা তো কী হয়েছে, আমি তার মধ্যেই ভিডিও তুলব। মা হাসছিল পাশ থেকে। তো যাই হোক, ভিডিও তুললাম। কলকাতা শহরটা এমনি দেখতে ভীষণ সুন্দর, কিন্তু এত গাড়ি ঘোড়ার জন্য আমার হচ্ছে প্রচণ্ড অসুবিধা হয়। যাই হোক, নেমে এই মন্দিরটা কে কে তোমরা চেনো আমি জানি না, এটা জোকাতে আছে মায়ের মন্দির, খুব সুন্দর। আর সেখান থেকে যেহেতু মাসি পরের দিন বাড়িতে পুজো দেবে, ওই জন্যে মানে ঘরে যেহেতু পুজো দেবে, ওই জন্য কটা ফুল কিনতে এসেছিলো। বেশ ফুল সুন্দর। তো চলে আসলাম বাড়ি। এবারে এসে ঠাকুর ঘরে ফুলগুলো রাখতেই খুব সুন্দর লাগে এই ঠাকুর ঘরটা, কারণ খুব সুন্দর করে ঠাকুর ঘরটা সাজানো। তারপর আর কি ফ্রেশ হয়ে একটু বসলাম, শিনচ্যানি দেখি, আমার ভীষণ ফেভারিট কার্টুন। তো সেই দেখতে দেখতে মা, মাসি, দিদা সবাই রান্না করছিলো। তারপর মোটামুটি রান্না হয়ে যাওয়ার পর সারাদিন অত রিচ খাবার হয়েছে, ওই জন্য আপাতত ডিম ভাত এটুকুনি ভালো লাগে। খাওয়ার পর আমার কপালে আবার একটা সুন্দর জিনিস উঠেছে, আর কি বলবো। যাই হোক, গুড নাইট, টাটা।